আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাৎ নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের এই খাটো জাতের পাঙ্গা সুপারি দেখেন, এটা কিন্তু অল্প সময়ই কাঠ ছেড়ে দেয়। এটা হলো একটা বৈশিষ্ট্য, এটা অল্প সময় ফল ধরে এবং এই যে সড়ক থেকে কাঠ ছেড়ে কাঠ ছেড়ে দেয়। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কাঠ ছেড়ে দিয়েছে। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কাঠ ছেড়ে দিয়েছে। দেখেন, এই যে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কাঠ ছেড়ে দিয়েছে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ আমাদের কাঠ ছেড়ে দিয়েছে। আপনাদের যাদের এরকম গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে দেখেন আমাদের গাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল গাছ। এই যে গাছগুলো দেখেন, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে, শত শত গাছ। এই যে দেখেন, এই যে আমরা কুরিয়ার মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন গাছগুলো, এই যে প্রত্যেকটা গাছ এরকম কালারফুল হবে। শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। আপনারা যারা বাগান করতে চাচ্ছেন বা পরিত্যক্ত জায়গা পুকুর পাড়ের জন্য আপনারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন। এই যে দেখেন, শত শত গাছ রয়েছে। হ্যাঁ, এরকম গাছ নিলে আমরা দিতে পারবো, এর চাইতে বড় নিলে দিতে পারবো, মাঝারে নিলে দিতে পারবো, ছোটো দিতে পারবো, যাই যেরকম চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ আমাদের কালারফুল হবে, প্রত্যেকটা গাছ কালারফুল হবে এবং কারসারে দেওয়া হবে। এই যে দেখেন, তাই আপনাদেরকেও বলবো আপনারা এদিক সেদিকে না দেখায় আপনার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সীমিত মূল্যে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, একদম সীমিত মূল্যে। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানেই সমাপ্ত করেছি। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলোতে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।